প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের দুটি পেপার হয়ে গেল। আশা করি দুটো পেপারের পরীক্ষা তোমাদের খুব খুব ভালো হয়েছে। তোমাদের ইতিহাস লাস্ট মিনিট সাজেশন হিসেবে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি দিয়ে দিলাম, দেখে নাও 2, 4 এবং 8-এর জন্য। দুইয়ের যে প্রশ্নগুলো তার সংখ্যা বেশি আছে, তার কারণ তোমাদের গোটা বই ঘাটলে প্রচুর সংখ্যক প্রশ্ন বের হবে, কাজেই দুইয়ের প্রশ্নটা বেশি আছে, অবশ্যই এই প্রশ্নগুলো একটু দেখে রেখো। এরপর চারের জন্য যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ তোমরা দেখে নাও। আশা করি এই প্রশ্নগুলোর প্রায় সবগুলোই তোমরা করে ফেলেছো। যদি কোনো প্রশ্ন তোমরা বাদ দিয়ে থাকো, অবশ্যই সেই প্রশ্ন উত্তর তোমরা খুব ভালো করে করে নাও। এরপর রয়েছে তোমাদের আটের জন্য যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, খুব কম সংখ্যক প্রশ্ন আমি দিয়েছি আটের জন্য, দেখে নাও। আমি মাত্র 6টি প্রশ্ন তোমাদের জন্য দিয়েছি। তোমাদের দাগ নং 5.1-এর জন্য 4টি প্রশ্ন বেছেছি এবং সেখানে একটি অতিরিক্ত বলতে পারো, হয় নীল বিদ্রোহ নয় সাঁওতাল বিদ্রোহ, দুটোর মধ্যে একটা পাবে আশা করি আমি। এবং এই 4টি বা 5টি প্রশ্নের মধ্যে তোমরা অবশ্যই একটি প্রশ্ন নিশ্চয়ই কমন পাবে, দুটিও পেতে পারো। দাগ নং 5.2-এর জন্য মাত্র দুটো প্রশ্ন আমি বেছেছি এবং আমি আশা করি নিশ্চয়ই একটি প্রশ্ন তোমরা কমন পাবে। তোমাদের পরবর্তী প্রতিটি পরীক্ষার জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই প্রার্থনাই করি।